তোমাদের একটা কথা বলছি, কাউকে বলবে না, মানে কাউকে না মানে কাউকেই বলবে না। আমি নমস্কার সবাইকে, আমি প্রীতি, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। অনেকদিন সেরকম ব্লগ ভিডিও করিনি, সব শর্টসই করতাম। তো চলো আজকে আমার দিনটা কীরকম কাটে তোমাদের সাথে শেয়ার করি, তোমরা পুরো ভিডিওটা দেখো এবং পাশে থেকো।
আজ আবহাওয়াটা বেশ সুন্দর, না আছে বেশি রোদ্দুর, না আছে বেশি ছাওয়া। বৃষ্টির সেরকম কোনো সংকেতই এখন দেখতে পাচ্ছি না। এই যে আমার ছেলে উঠে পড়েছে, উঠেই এখন বাইরের দৃশ্য দেখছে। ও বাইরে আশেপাশের ঘাস পাতা সমস্ত কিছু দেখতে খুবই ভালোবাসে, ছোটোবেলা থেকেই ভালোবাসে, জানি না এখনও পর্যন্ত দেখেই যায়, কি দেখে জানি না। এই যে ওর খাবার আমি এখানে করে ওকে ডাকছি, ওই ছেঁচের গোড়াটাই বসে আছে, আর যেই না ওকে ডেকেছি ও আমার দিকে তাকিয়ে বসতে গিয়েই আর ধপাস করে পড়ে গেছে। সেরকম কোনো লাগেও নি আর বেশি কাঁদেও নি, কিন্তু দেখো এখনও ওই বাইরের দিকেই চেয়ে আছে। আর এই দেখো ওর পিঠে কীরকম দাগ হয়ে গেছে। জামাটা তুলেও দেখলাম সেরকম কোনো ছেঁড়েও নি, কিছুই হয়নি। তারপরে আর কি, ওই খাওয়ানো নিয়ে যুদ্ধ সব মায়েদের। খাওয়ানোর চেষ্টা করছি কিন্তু ছেলে তো খাবেই না, মোটেই খাবে না, যা করে একটু খেয়েছে। খাওয়ানোর পর তো জল খাওয়ানো মাস্ট, তো ওকে আমি জলটা এখানে খাইয়ে নিয়েছি। ততক্ষণে ওর বাবা উঠেও পড়েছে, আমি পরোটা আর চাও করে রেডি করে দিয়েছি। আর ওর বাবা এখনও দেখো ফোন দেখে দেখে মুখ উঠছে। আর এই ব্লগটা কিন্তু 2-3 দিনের মিলিয়ে, মানে 2-3 দিন নয়, দুদিনের মিলিয়ে। এই যে আমি এক চুটকিতে রেডি হয়ে নিলাম। চুলটা দেখেছিলে আমার কীরকম মেসি হয়ে রয়েছিল। তারপরে তো এখানে আর আমার ছেলে ঘুমাচ্ছে, আর ওর কাকা এসে বসে আছে যে ভাইপো কখন উঠবে আর আমি তার সাথে একটু খেলবো।
তোমাদের একটা কথা বলছি, কাউকে বলবে না, মানে কাউকে না মানে কাউকেই বলবে না। আমি না পাগলি হয়ে গেছি, বিশ্বাস হচ্ছে না, সত্যিই আমি পাগলি হয়ে গেছি। কারণ তোমাদের বলছি, ফার্স্টে কড়াইয়ে আমি তেল ঢেলে মাছটা ভেজে নিয়েছি, চিংড়ি মাছ আর ইলিশ মাছের মাথা আমি ভেজে নিয়েছি। তো ওর পরে আমি এই যে কাঁকরোলটাকে না ভেজে আমি তরকারি চাপিয়ে দিয়েছি। আর মাথাতে নেই কাঁকরোলের কথা, মানে কি ভেবে আমি কি করছিলাম আমি জানিই না। আমি কাঁকরোল ভাজেই নি, আমি তরকারিতে চাপিয়ে দিয়েছি। এখন আবার তরকারি হবে, তারপরে আবার কড়াটাকে ধোও জল দিয়ে, আবার তারপর কাঁকরোল চাপাবো। তাহলে আমি পাকলি নয়?
তোমরাই বলো। না না, আমি পাগলি নই, পাগলি।
এই যে এতক্ষণ পর আমার ছেলে ঘুম থেকে উঠেছে, কিন্তু ওর কাকা এতক্ষণে চলে গেছে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 12টা বাজতে যায়। আর ওর কাকা স্নান করবে তাই জন্য চলে গেছিলো। এখন ও সবে উঠলো, উঠে এখন কতই না আমার কাছে আদর পাবে। তারপরে না আমি ওকে নিচে নামিয়ে এখন এই বিছানাটা গুছিয়ে নিয়েছি, কারণ ও যতক্ষণ শুয়েছিল ততক্ষণ আমি বিছানা একদমই গোছাতে পারিনি। তো বিছানাটা আমি এবার পরিষ্কার করে গুছিয়ে নিয়ে ও যাতে থাকে বিছানার মধ্যে ম্যাটটাতে পেতে নিয়েছি। তারপর বালিশগুলো যেখানে জিনিস সেখানে পরিষ্কারভাবে রেখে দিচ্ছি। বিছানা পরিষ্কার থাকলে মনও পরিষ্কার থাকে, এটা কার কার সাথে হয় বলবে। ওর কাকা পরে ঠিকই এসেছিলো, এখন 12:30 প্রায় বাজে। ওর কাকা এসে ওর সাথে খেলে তারপরে এখন বাড়ি যাওয়ার টাইমে ছেলে ওকে বাড়ি যেতে দেবেই না, ওর সাথেই যাবে। আর সে তো কি বায়না, কাকাকে দেখলে আর এক বায়না। যাই হোক, ওকে তো স্নান করাবো, তাই জন্য পাঠাইনি আর। স্নান করতে হবে, স্নান করে তারপর খাওয়া দাওয়া করে তারপর ওকে ঘুম পাড়াবো। আজকে ভিডিওটা এই অবধিই থাক। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।